দুনিয়া পুরাটাই ধোকা নারীরই এই ধোকা বে পর্দা নারীর চেহারা ধোকা সে ধোকা দেয় কেন ধোকা দেয় সে আসার আগে বের হওয়ার আগে এক ঘন্টা পাউডার লাগায় বিভিন্ন প্রসাদনী আবার নিজেই ঘরে ফিরে সেগুলো পানি দিয়ে নিজের হাতে ধুয়ে ফেলে সে যেন বুঝায় আমি মূলত এই এক ঘন্টা যে পাউডার আর প্রসাদনী মেখেছিলাম আমি ধোকা দিছি পুরুষ আমি মূলত পুরুষকে কি দিছি ধোকা দিস তাহলে তুমি এটি দুই এলাউকা তুমি ফেলে দিলা কেন তার মানে সে বুঝাই এটাই আমি মূলত ওই ছেলেদেরকে ধোকা দিছি ওরা মনে করছে আমার রূপ সৌন্দর্য আসলে না চেহারা তো আরো ভিতরে উপরে ফাউডারে না আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন চলেন কথা শেষ করি আজকে তাইলে একটা কথা শুধু এখন এখান থেকে শুনাই শুধু অনুবাদ বললেই বুঝবেন আল্লাহ বলছেন অতএব দুনিয়া নিয়ে ব্যস্ত না হয়ে একজন মোমে নাম আমরা মুসল কি বলেন ভাই যুবক ভাই আপনারাও বলেন ভাই আমরা মুসল এটাই পরিচয় এটার মধ্যে আইজ এটার মধ্যে সংগ্রহ বিশ্বাস করে এটার মধ্যে হজরত মৌলানা নজরুল ইসলাম কাসিমি সাহ এই যার কথাই মাত্র বললাম উনি বলছেন আমি ওনার বয়ানে শুনছি উনি বলছেন আমি পৃথিবীর ইউরোপের সমস্ত দেশে সফর করছে উনি দাওয়াত পাবলিকের সফরে কয় যে পৃথিবীর ইউরোপের আমেরিকার প্রতিটা প্রদেশে প্রদেশে আমি সফর করছি উনি বলছে কক্ষদার কসম আমি আমার সাথেও একই সাথে একই বিমানে বিমানে ইউরোপের বহু এয়ারপোর্টে আমি একসাথে আমার দেশের মানুষ একসাথে ফ্লাইট হয়েছে নামছি আমি পাঞ্জাবিওয়ালা টুপিওয়ালা দাড়িওয়ালা এবং আমার সাথে শার্ট প্যান্ট স্যুট বুট পরা ওদের মতো চেহারা সুরত লেবাস পোশাক উনি বলছেন আমি নিজে ওনার বয়ান শুনছি উনি আল্লাহর কসম আমি সর্ব জায়গায় আমি ইজ্জত পাইছি ওরা আমার সমান আমার পাঞ্জাবি টুপি আমার ধর্মের লেবাস তারা বুঝছে যে এটার পরিচয়ে পাসপোর্টে লেখা যেটা তার চেহারাও বুঝেন নাই কোথায় পাসপোর্টে লেখা সে মুসলমান চেহারাও বলে সে কি তার ভেতর বাহির কি আছে এজন্য ইসলাম আমাদের আল্লাহ আমাদের ধর্ম আমাদের ইমান অতএব আমাদের করণীয় এখানে তিনটা আয়াত আল্লাহ বলছেন এক মুমেনের পরিচয় কি আল্লাহ বলছে পাঁচটা এক এইটা শুনাই শুধু তাইলে কথা শেষ ইন্নামা ও না আরো রয়েছে টাইম ভাই আবার আমার একটা টাইম বাদ দিয়ে দিছে টাইমের পরে এক মিনিটও এদিকে যাওয়া যাবনি না আগে না যাওয়া যাবে না শেষ করা যাবে না কিন্তু পরে যাওয়া হ্যাঁ অসুবিধা নেই ফজর কয়টা আল্লাহ ফিক দাম আমি তো আরো এখানে আসছি আপনাদের ঘোষ নাই আরো এক মাহফিলি ডেট নিছ না কত তারিখ ফেব্রুয়ারির দশ তারিখ হয় ডেট নিছে আরেক আল্লাহ পাক তৌফিক দান করেন চলেন বাবা আল্লাহ তাআলা বলেন একজন মুমিনের সিফাত পাঁচটি এখানে বলছি তিনটা আয়াত পড়ছি সূরা আনফাল 9 নম্বর পারা 8 নম্বর সূরা সূরায়ে আনফাল সূরাটার নাম এই সূরা তিনটি আয়াত 2 3 4 এই তিনটা আয়াত আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুন নিশ্চয়ই মুমিন তারা কারা আল্লাদিনা যারা এক ওয়াজিলাত আল্লাহ যখনই আল্লাহর নাম শুনে তাদের অন্তর ভেতরটা ইদা দুকির ভেতরটাহ যখনই কারো জবানে শুনে কোরআন তেলাওয়াত কেঁপে ওঠে যখনই মসজিদের মিনারায় আজান শুনে কাপ দিয়া উঠে নামাজের ওয়াক্ত হইছে যখনই আল্লাহর বান্দা পড়ে সুবহান তখনই তার দিল কাইবা ওঠে আমার মালিকের নাম নিছে দুনিয়ার কর্মচারী নিজ কোম্পানির ছুটির মধ্যে এখন মনে করেন বউকে নিয়া এখান থেকে দেবিদ্যার যাইতেছে কিংবা চান্দিনা যাইতেছে হঠাৎ করে সে ছুটিতে আসছে কিন্তু সে যখন দেখে তার কোম্পানির গাড়ি এদিক দিয়ে যাইতেছে সে নিশ্চয়ই বিবিকে বলে দেখো দেখো এই যে আমাদের কোম্পানির গাড়ি সাথে সাথে নড়ে ওঠে ঠিক কিনা বলেন আল্লাহ বলেন আমার মৌমেন বান্দা তারা যখন যেখানে যে আমার নাম উচ্চারণ হয় সাথে সাথে তার দিল কেঁপে ওঠে মানে আমার কথা মনে পড়ে কার কথা আল্লাহর যে দিল আল্লাহর কথা মনে করে না যেই জবান আল্লাহর নাম নেয় না তুমি ভাইয়া জীবিত না তুমি মরে গেছো বহু আগে খোদার কসম নবী বলছে যেই জবান আল্লাহর জিকির করে না সে মৃত আর যেই জবান আল্লাহকে স্মরণ করে সেই কেবল জীবিত মাতালুল্লাযী যকুরু রাব্বহু ওয়াল্লাযী লা যকুরু মাসালুল হাইয়ি নবীজি বলেন আল্লাহর স্মরণ করে আর যে করে না উভয়ের উদাহরণ হল জীবিত এবং মৃত এজন্য হজরতে খালিদ ইবনুল বলিদ নাম শুনছেন না নবীর বিখ্যাত সাহাবি হজরতে অমর রাজি আল্লাহ একদিন ওনাকে জিজ্ঞেস করেছিলেন খালেদ ষাট হাজার কাফের বিরুদ্ধে যুদ্ধ করতে তোমার সাথে কয়জন লাগবে হজরতে খালেদ ইবনুল বলিদ ইয়ার মুখের যুদ্ধে তিনি বললেন আমিরুল মমিনিন আমি খালেদ একা হলেই চলবে আমিরুল মমিনিন অমর বললেন খালেদ অহংকার করে বললা নাকি মাত্র একজন ষাট হাজারের মোকাবেলা করবা এটা তো কিছুটা অহংকার হয়ে গেল হজরতে খালেদ বলেন আমিরুল মমিনিন আমার আল্লাহর কসম আমি অহংকার করে বলি নাই বরং আমার বন্ধু আমার রসুল আমার নবীর একটা হাদিসের কারণে বলেছি আমার নবী বলেছেন যে আল্লাহকে আল্লাহ করে আল্লাহর গোলামী করে সেই কেবল জীবিত যে করে না সে মরা আমার তো মনে হয় ষাট হাজার বেঈমান তো মরাই আমি তো কেবল জীবিত অতএব মরা মানুষের লগে যুদ্ধ পিতা আবার আমি গেলেই তো ছাড়ব হ্যাঁ

তুই কত বড় না মান রে তোর মতো নিকৃষ্ট বেঈমান তোর মতো গাদ্দার আর কে হইতে পারে নামাজি কেবলে এত শক্ত হয়নি বিশ্বাস করে না আমার মানে মন্ডাজা মানুষ কল যেটা খুলা চাই তার কিটা একমাত্র নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা কেমনে মিয়া আমি মানে এটা বিশ্বাস আমি বুঝিয়ে না এটা আমার গতের মতো আমার মনে চায় মাঝে মধ্যে তার কোল যেটা করতে পোস্টমর্টম রিপোর্ট করবে অত একটা আলটা করাই কোন তোমার তো পরিচিত আছে হসপিটাল নাকি তো আচ্ছা কেউ ফাটানি করে কত নিকৃষ্ট গান কত বড় গান কত বড় সীমা চূড়ান্ত বেয়াদ বে নামাজি চূড়ান্ত বেয়াদ মনে রাখ নিকৃষ্ট বেয়াদ বে একেবারে ব্যাদ কারণ সে কোনো আমনের লোকে আমার লোকে কি করে না ডাক্তার আমি করে না তাহলে এটা কি ছোটখাটো মনে করছেন আপনি তারিখে আমি ছোটখাটো ব্যাদ্যক মনে করেন কার সাথে সে গাদ্দারিত তারে একবার পাঁচবার করে একটা আবার শিক্ষিত কিভাবে বেনামাজি ভদ্র হয় কিভাবে এজন্য দয়া করে এই আপনারা যারা বসছেন ছেলেরা যারা তোমরা বসছো নিজের উপরে করো নিজের ভদ্রতার পরিচয় আত্মসম্মান আত্মমর্যাদা যদি থাকে নামাজ अल्लाह के सजदा में ये टुकु भद्रता जो जी कारण आता के उरला की शिखला की शिखला की हम्म अल्लाह मदर के तवफिक दान वाईदा तुलियत अलैहिं आया तुहु ज़ादतुही